মাওলানা সাহেব, অনেক আলিম বলছে টাকার জাকাত টাকায় দিতে হবে, কাপড় বা খাদ্যদ্রব্য দেওয়া যাবে না, আপনার মতামত জানতে চাই। টাকার জাকাত টাকা দিয়ে দিতে হবে না টাকার জাকাত থেকে লুঙ্গি, শাড়ি বা খানা পানি গরিবকে দেওয়া যাবে কি যাবে না, এই ব্যাপারে জিজ্ঞাসা। কথা হলো এই, এরকম করে টেবিল চাপড়িয়ে গাল দিয়ে বেশি তাফালিং করে আর ডায়লগ মেরে কথা বলা আমার অভ্যাস নয়। হাদিসকে বুঝতে চেষ্টা করুন। একটা লোক উট আছে ওর কাছে 26টা, 25টা পর্যন্ত উটের জাকাত হলো বকরি দিয়ে, আর যেমনি 26 হয়ে যাবে উটের জাকাত দিতে হবে তাকে 2 বছরের একটা উট। এবার লোকটার কাছে যদি 2 বছরের উট না থাকে, ওর কাছে যদি 3 বছরের উট থাকে, তো যে আদায়কারী আছে সে আদায়কারীটা 3 বছরের উটটা নিয়ে নিবে। কথা বলেন যদি বুঝে থাকেন তো, বেশি নেওয়া হলো না হলো না? কি বলছেন? আবার বলছি, জাকাতে পাবে 2 বছর বয়সের উট, কিন্তু এই লোকটার কাছে 2 বছর বয়সের উট নাই, আছে কত? 3 বছর বয়সের উট। তা আদায়কারী খালি হাতে ঘুরে যাবে? 3 বছর বয়সের উটটা জাকাতে ও নিয়ে নিবে, বেশি যে হয়ে গেল। বোখারি শরীফের হাদিসে ঝকঝক করছে নক্ষত্রের মতো নবীজি বলে গেছেন, তুমি যে বেশি নিয়ে নিলা তার জন্য এই লোকটাকে যার উটের জাকাত নিলা তাকে তুমি দুটা বকরি ঘুরিয়ে দাও যে তোমার দুটা বকরি দিলাম, কেন যে বেশি চলে এসছে আমার দিকে। যদি দুটা বকরি তোমার কাছে না থাকে তো 20টা দিরহাম মানে 20টা আরবের টাকা ওকে দিয়ে দাও। বকরি থাকলে বকরি দাও, বকরি না থাকলে কি দাও? কি দাও? দিরহাম মানে আরবের টাকা, টাকা দিয়ে দাও। উল্টা হয়ে গেল। কি উল্টা হলো? যে জাকাত নিতে এসেছে সে পাবে 3 বছরের উট একটা জাকাতে, 2 বছরের, কিন্তু এই বেচারি দিতে পারলো ওকে 1 বছরের, 2 বছরের দিতে পারলো না। তো তুই যে কম দিয়ে দিলি চাচা, বলছে তুমি আরও দুটা বকরি দিয়ে দাও, এ বকরি নেই, 20টা দিরহাম দিয়ে দাও, তোমার শোধ হয়ে গেল। তাহলে জাকাতের গিয়ে উটের বদলে উট পেল না, তখন কি দিতে বললো? বকরি। কোয়ালিটি বদলিল না বদলিল না? বকরি নাই তো বলছে টাকা দিয়ে দাও। কোয়ালিটিটা বদলিল না বদলিল না? বদলিল।
এবার ইমাম বুখারী এত বড় মুহাদ্দিস যে এর মতো বড় মুহাদ্দিস এখন পর্যন্ত দুনিয়াতে দেখতে পাওয়া যায় না। উনি বুখারী শরীফের ভেতরে কিতাব লিখছেন, তো কিতাব লিখতে গিয়ে একটা বাব মানে অধ্যায় লিখছেন সেখানে, তাতে ওখানে বলছেন কি, একটা বাবের উপরে লিখছেন, একটা হাদিস এনেছেন, সে হাদিসটাতে বলছেন কি, মুয়াজ রাজিয়াল্লাহু তাআলাকে ইয়ামান দেশে যখন জাকাত ওসুল করতে পাঠানো হলো, তো মুয়াজ রাজিয়াল্লাহু তাআলা ইয়ামান দেশের গিয়ে ওখানকার লোকেদেরকে বলছেন যে ইতুনি বে আরজিন খামিসিন আউলাবিসিন, ইয়ামানের লোক তোমরা আমাকে তোমাদের এইসব ভুট্টার বদলে, জবের বদলে, উটের বদলে, ছাগলের বদলে তোমরা কেউ কেউ আমাকে চাদর দাও, বড় বড় থান দাও, জামা দাও, কাপড় দাও, এগুলো আমি নিব। কেন যে এগুলোর মুখাপেক্ষী মদিনার লোক। এ হাদিসটাকে হযরতে তাউস বর্ণনা করেছেন মুয়াজ থেকে, কিন্তু মুয়াজকে উনি দেখেননি, তার জন্য এটাকে বলা হয়েছে মুরসাল। আর ইমাম বুখারী জানেন যে মুরসাল হাদিস শক্তিশালী নয়, তার জন্য তিনি বাবের ভেতরে ঢুকালছেন, ঢুকিয়ে বলতে চাইছেন নিজের মত। কি মত? যদি জাকাতের মালকে কোয়ালিটিতে পরিবর্তন করে তো করতে পারে, এটা ইমাম বুখারীর মত। উনি এই উদ্দেশ্যে ওই মুরসাল হাদিসটাকে ওই যা এখানে বাবের ভেতরে ঢুকিয়ে আলোচনা করেছেন। তাহলে ইমাম বুখারীর মতো এত বড় ফকিহ আর এত বড় জালিলুল কাদার সাহাবী, তিনি বলছেন জাকাতের কোয়ালিটির ভেতরে যদি হেরফের হয়, এটা থেকে এটা দিলাম বা এটা থেকে এটা দিলাম, তো এটা করা যাবে, তাৎপর্যের বিচারে করতে পারা যায়। সুতরাং এখন চলে আসলাম আমরা 1400 বছর পার করে দিয়ে 2000 শতাব্দীর নাম করা আলেমে দিন, গত 2000 সালে মারা গেছেন আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি। উনার ফতোয়া কিতাবের ভেতরে লেখা আছে, হ্যাঁ টাকার জাকাত তোমরা কাপড় কিনে, জামা কিনে, শাড়ি কিনেও দিতে পারো, যদি ওখানকার ফকিরদের তাৎপর্য বা মুসলাহাত থাকে, এটা তো অসুবিধা হবে না। তাহলে ফকিরের যদি তাৎপর্য সামনের দিকে থাকে, তো উনি নিজে মুফতি ফতোয়া দিয়ে বলছেন যে হ্যাঁ জাকাতের টাকাকে তোমরা কাপড় হিসাবেও দিতে পারো, আনাজ গম শস্য হিসাবেও দেওয়া যাবে। উনি এগুলো কথাই আলোচনা করেছেন। তাহলে আমি এত বড় বড় আলেমের কথাগুলোকে ফেলবো কেন? দ্বিতীয় কথা, যদি জাকাতের যে জিনিসের বের হলো সে জিনিসেরই যদি জাকাত আমাকে দিতে হয়, হেরফের যদি না করা যায়, তো আপনার বাড়িতে আপনার আহলিয়ার 87 গ্রামের একটা চাঁদির হার আছে, কোর্সে পৌঁছে গেছে, জাকাত লাগবে 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ। তাহলে আপনি আপনার স্ত্রীর গলার হারকে সোনার দোকানে নিয়ে যেয়ে 40 ভাগের এক ভাগ কাটেন আর কাটা জাকাত দেন। তো পৃথিবীতে কোনো মায়ের লাল নিজের মা বেটির ঘে গয়নাগুলোকে কেটে কি জাকাত দেয় না ওই পরিমাণ টাকা জাকাত দেয়? কি দেয়? টাকা জাকাত দেয়। তো তখন সারা জগতের আলেম কেন বলছেন যে আপনারা এখান থেকে সোনাটাকে গয়নাটাকে নষ্ট না করে আপনি আর মূল্যটা দিয়ে দেন? তো মূল্য কেন জায়েজ হয়ে গেল তখন? আরও বলছি, সারা পৃথিবীর যত ফকিহ আছেন তারা সবাই বলছেন ব্যবসার মালে মালের জাকাত হবে না, টাকা দিয়ে জাকাত হবে। কি বুঝলেন? ব্যবসার মালে মালের জাকাত হবে না, মালের ভ্যালু করে টাকা দিয়ে জাকাত দিতে হবে। কেমন? আমার এটা দোকান, এতে কি আছে? নজেল আছে, এলিমেন্ট আছে, পাম্প সেট আছে, ডিজেল আছে, অমুক আছে, তমুক আছে, থ্রেস আছে, সব যত আউজার আছে ট্রাকের আর পাম্প সেটের সবগুলো এখানে পাওয়া যায়। এখন যদি মালের জাকাত মাল দিয়েই হয়, তাহলে একটা চেক নিয়ে এসছে তারানগর মাদ্রাসার লোক, তো ও বলছে দেন মাদ্রাসাকে কি দেবেন? তা আপনি কি করবেন? কইছে একটা এলিমেন্ট লিখেলেন, না তো একটা লাইনার পিস্টন লিখেলেন আপনি, তো ওকে কি ওইগুলোর জাকাত দিতে হবে? সারা পৃথিবীর ফাকিগণ ইজমা করে বলছেন তেজারাতের মালের আপনাকে জাকাত দিতে হবে মূল্যে। মূল্য মানে কি? টাকা। তো টাকা থেকে না আসছো তখন গয়নাকে ভেঙে জাকাত দিবে না, টাকাতে আসছো তখন, তখন টাকা যায়। আর পাটসের দোকানদারেরা যখন টাকা দিবে, জাকাত দিবে, তখন পাট দিবে না, টাকা দিবে, তখন টাকা জায়েজ। আর সোনার গয়নাওয়ালারা গয়নার টাকা দিবে জাকাত, তখন জায়েজ। আর যদি এই টাকার জাকাত যারা বের করবে যে 10 লক্ষ টাকা আমার আছে, তো আমার বেরিয়ে গেছে, এখন ধরলেন যে 25,000 টাকা বের হলো আমার, তো 25,000 টাকাই দিতে হবে, লুঙ্গি দেওয়া চলবে না, শাড়ি দেওয়া চলবে না। মোবাইল এখন ছাড়বে, সময় চলে আসছে, যে কোনো জিনিসের সময় আসছে কি না? এই যে আর 8টা দিন বাদ দেন, ফেতরা নিয়ে এমন গড় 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 টাকা চলবে না, এই দিতে হবে, আর এত বড় বড় চোঙ্গা নিয়ে বেড়াবে, এই চোঙ্গাতে মেপে দিতে হবে, কিলোতে মেপে দেওয়া হবে না, এই মাদ্রাসাকে দেওয়া যাবে না, মক্তবকে দেওয়া যাবে না, খালি ফকিরকে দিতে হবে, ফকিরের বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে, নানান কথা আসবে, তেমনি এটাও আসবে। অতএব আমি বলছি ইসলামকে শক্ত করিয়েন না, আপনি নিজে জাকাত দাতা। আপনি যদি দেখেন এই লোকটাকে আমি জাকাত দিব, একটা লুঙ্গির এটা হকদার আছে, আপনি লুঙ্গি দেন। আপনি যদি দেখেন এই লোকটাকে আমাকে যদি 10 কেজি আনাজ দিই তাহলে আর উপকার বেশি হবে, তো আপনি তাকে আনাজ দেন। আপনি যেভাবে ফকিরের মুসলাহাত দেখতে পাবেন সেভাবে আপনার জাকাতটাকে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার এই জাকাতটা একারত যাবে না।
ইনশাআল্লাহ। অতএব আপনি যেটা মনে করবেন সেটা আপনি করে দেবেন। আর একটা কথা হলো যে ভাই, কি করবেন, ঢুলির ঘরে যদি ঢোল না থাকে তো বসে বসে পেট বাজায়। পেট কেন বাজেছে চাচা? যে ঢোল ছিঁড়ে গেছে। তো আলেম ওলামাদের কাম হলো কি জানেন? কেরালার একটা আলেম বলেছিলেন, পৃথিবীতে যত আলেম আছে সবাই একমত হয়ে গেছে এই কথাটার উপরে যে আমরা জীবনে একমত হব না। কথা বুঝতে পারলেন না? পারলেন না? আবার বলছি, পৃথিবীর যত আলেম আছে সবাই এরা একমত হয়ে গেছে কিসের উপরে? যে আমরা জীবনে কোনোদিন একমত হব না। মালদার আলেম এক, মুর্শিদাবাদের আলেম এক, ও ওর আঁশ তুলে দিচ্ছে, এ ওর আঁশ তুলে দিচ্ছে, কেউ কাউকে সহ্য।